রাজধানীর মেট্রোপলিটন স্কুলের পাশেই আবাসিক হোটেলে চলছে রমরমা দেহ ব্যবসা। রাজধানীর দক্ষিণ যাত্রাবাড়ির পূবালী এলাকা আবাসিক হোটেলের ছড়াছড়ি। মেট্রোপলিটন স্কুল অ্যান্ড কলেজ নামের একটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে অত্র এলাকায়। শিক্ষা প্রতিষ্ঠানের পাশে আবাসিক হোটেলের নামে চলছে রমরমা দেহ ব্যবসা। এমন তথ্যের ভিত্তিতে অপরাধ বিচিত্রার প্রতিনিধি দক্ষিণ যাত্রাবাড়ির পূবালী এলাকার ঘটনার সত্যতা যাচাইয়ে হোটেলের সামনে যেতেই এক নারীকে বের হতে দেখা যায় হোটেল থেকে।
বাড়ি
হোটেলের ভিতরে প্রবেশপথে বিভিন্ন বয়সী নারী পুরুষদের দেখতে পাওয়া যায়।
মেঘনা হোটেলে আমরা জানতে পারলাম মেঘনা হোটেলে আপনার অসামাজিক কিছু কার্যকলাপ চলে।
কথা বলতে চাওয়া হলে সামনে আসেন ম্যানেজার। তার কাছে জানতে চাওয়া হয় অবৈধ দেহ ব্যবসার বিষয়ে।
আমরা কি জানতে পারবো না?
যদি আপনার জানেন, বসেন বসেন।
হুম। আমরা জানতে পারছি আপনার হোটেলে অসামাজিক কাজ, নৈতিক কাজ চলে, যেহেতু আপনি হোটেল গেস্ট রাখেন সেই ব্যাপারে শুনছি বিধায় একটু আমরা আপনার সাথে প্রশ্ন করতে আসছি। আপনি কি হোটেলের মালিক?
চাকরি করি না, মালিকের নাম।
মালিকের নামটা কি?
মালিকের নাম খন্দকার শফিকুল।
মালিকের
জানা যায় হোটেল মালিকের নাম খন্দকার শফিকুল ইসলাম। ম্যানেজারের কাছে হোটেল মালিকের উপস্থিতির বিষয়ে জানতে চাইলে অপারগতা প্রকাশ করেন ম্যানেজার।
যেহেতু বলছেন সম্ভব না।
কে উনি আপনি চিনেন না? আপনার আমার দেখা হয় নাই, এই পর্যন্ত আমার দেখা হয় নাই, ঠিক আছে?
হুম হুম হুম।
আপনি আসছেন, বসেন, চা নাস্তা খান,
না না, বসবো না, এখানে দাঁড়ানো থাকে ভাই, কথা বলে আপনার সাথে।
বসেন, আপনি বসেন।
তাহলে আপনার হোটেল কি আমি চেক করতে পারবো না?
আপনি রুম চেক করবেন কে?
তাহলে ঠিক আছে, একটু ওয়েট করেন। আপনি।
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণকারী বাহিনীর সদস্যদের জানালে তারা সেখানে আসেন এবং সার্চ করেন, কিন্তু ততক্ষণে হোটেল কর্তৃপক্ষ হোটেল থেকে বের করে দেওয়া হয়েছে প্রবেশ করতে দেখা যাওয়া সেই নারী এবং পুরুষকে। প্রশ্ন রাখা যায়, এভাবে একটি শিক্ষা প্রতিষ্ঠানের পাশে কিভাবে চলছে অবৈধ দেহ ব্যবসা?